মোবাইলের অপব্যবহার ও মাদক থেকে যুব সমাজকে দূরে রাখতে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সেতাউর রহমানের প্রতিবেদনে। তারুণ্যের উৎসবকে সামনে রেখে মোবাইলের অপব্যবহার ও মাদক থেকে যুব সমাজকে দূরে রাখতে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কানসাট সোলেমান ডিগ্রি কলেজ মাঠে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের উদ্যোগে তেসরা ডিসেম্বর বিকেলে নাজিফা স্পোর্টস একাডেমি ও মহাদেবপুর ফুটবল একাডেমির মধ্যকার ম্যাচটি চরম প্রতিদ্বন্দ্বিতামূলকভাবে শেষ হয়। খেলায় নাজিফা স্পোর্টস একাডেমি এক শূন্য গোলের ব্যবধানে মহাদেবপুর ফুটবল একাডেমিকে পরাজিত করে। উপস্থিত দর্শক প্রতিদ্বন্দ্বিতামূলক খেলাটি আন্তরিকতার সাথে উপভোগ করে। খেলা শেষে উভয় দলের কোচ, দলীয় অধিনায়ক ও খেলোয়াড়দের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। এ সময় ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের কানসাট শাখার পরিচালক শ্রী নবীন ভট্টাচার্য শুভ, একাডেমির কোচ মোহাম্মদ সেতাউর রহমান, ধারাভাষ্যকার মোহাম্মদ কফিল উদ্দিন রুবেল উপস্থিত থেকে ট্রফি তুলে দেন।
ভাবে আলিঙ্গন করেছে এবং এক শূন্য গোলের ব্যবধানে কিন্তু এই মুহূর্তে এগিয়ে গেলেন ওই নাজিফা স্পোর্টস একাডেমি। সুপ্রিয় ফুটবল প্রিয় দর্শক শ্রোতা, দেখা যাক ওই মহাদেবপুর ফুটবল একাডেমির ওই শাহিন, তারাও ভালো ফুটবল উপহার দিচ্ছেন।
আর এই বছর ব্যাগ ব্যাগ লেগে তাহলে।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনার পরিচয়টা দিন আগে।
আসসালামু আলাইকুম, আমার নাম তকি, আমার বাসা চব্বিশ নগর, গোদাগাড়ি থানা।
অসাধারণ ফুটবল।